দেরি হলো কেন? কখন থেকে অপেক্ষা করছি বলো তো? এই নাও তোমার জন্য ছোট্ট একটা উপহার। কি গো, কিছু বলছো না যে? মন খারাপ লাগছে? তোমার কি কিছু হয়েছে নাকি?
Don't touch me! খবরদার আমাকে স্পর্শ করবে না।
এসব তুমি কি বলছো? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আজ থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক এখানেই শেষ, এটাই আমি জানাতে এসেছি। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না।
বাহ তুই না বাহ, এই তোমার ভালোবাসা। তুমি না বলতে অনেক ভালোবাসি তোমায়, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। কোথায় গেল আজ তোমার সেই ভালোবাসা? কতটা বোকা আমি, তাই না তুই না? ভেবেছিলাম তুমি অন্য মেয়েদের মতো না, কিন্তু আজ আজ তুমি প্রমাণ করে দিলে যে তুমিও তাদের মতো বেঈমান। তোমাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না তুই না, কোনোদিন না। এই বেঈমান, চলে যাচ্ছ যে? আরে যাওয়ার আগে একবার তো বলে যাও কি দোষ করেছি আমি, তাই আমার জীবনটা নিয়ে এইভাবে সরকার করে দিলে। তো অজানা হলে।
এই বাবু, তোর এ কি অবস্থা রে? এই তুই মদ খেয়েছিস?
হ্যাঁ, আমি মদ খেয়েছি।
তোর লজ্জা লাগেনি মদ খেয়ে বাড়িতে ঢুকতে?
মারো আমাকে, আরো মারো, আমি ইচ্ছা করে মদ খাইনি মা, আমার বুকে অনেক জ্বালা।
এই বাবু, তোর কি হয়েছে?
মা, তুমি না আমার জীবন থেকে চলে গেছো মা।
কেনে বাবু, তুই ওর কাছে কোনো ভুল করিস নাকি?
হ্যাঁ, আমি ভুল করেছি, ওকে পাগলের মতো ভালোবেসে ভুল করেছি মা, আমি অনেক ভুল করেছি। ও মা, আমি এখন কি করে থাকবো? আমি যে তুমি না ছাড়া বাঁচতে পারবো না। মা, তুমি আমাকে একটু বিষ এনে দাও না, আমি খাই। তুই না, তুই না। এই তুই না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলবা তো?
তোমাকে বলিনি চুপ করে বসে থাকো?
এই ফাঁকা গাছতলায় এসে দাঁড়ালে কেন?
আমি সব বলবো, তার আগে তুমি চোখ বন্ধ করো।
ঠিক আছে নাও, চোখ বন্ধ করলাম।
কি গো, তুমি তাকাচ্ছ নাকি? আমার সঙ্গে চালাকি করা? ওইদিকে ঘোরো বলছি, ঘোরো।
হয়ে গেছে, এইবার ঘোরো।
কি ব্যাপার তুই না কেক কেন?
আরে বুদ্ধু, তোমার মনে না থাকতে পারে, আজ তোমার জন্মদিন।
সত্যি তুই না, আমার জন্মদিন আমারই মনে নেই। তুমি আমার প্রতি এত খেয়াল রাখো।
এবার কেকটা কাটো তো। Happy birthday to you, happy birthday to you my জান। এই কথা বলো না, আব্বা ফোন করছে। হ্যাঁ আব্বা বলেন। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, আব্বা এমার্জেন্সি ডেকেছে।
এখনই চলে যাবা?
এক্ষুনি যেতে হবে, কিন্তু বিকেলে তুমি অবশ্যই পার্কে চলে আসবা, তোমার জন্য একটা সুন্দর গিফট আছে।
ঠিক আছে, সাবধানে যাও।
এই বাবু, তুই সারাদিন কোথায় ছিলি?
তুহিন আর আমি একটু ঘুরতে গিয়েছিলাম। জানো মা, আজ আমার জন্মদিন আমি নিজেই ভুলে গিয়েছিলাম, কিন্তু তুহিনা ভোলেনি।
সত্যি তুই না খুব ভালো মেয়ে, কিন্তু ওরা তো খুব বড় লোক, তোদের ভালোবাসা মেনে নেবে তো?